আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এটা আবার কি, মানে বুঝতে পারছেন না। এটা হলো কচুর ফুল। আমার তো সবাই কম বেশি জানেন যে আমার কচুর বাগান আছে, তো এখানে অনেক কচু ফুল হয়েছে। তো ভাবলাম কচু ফুলের একটা রেসিপি শেয়ার করি। আর এটা অনেকই পুষ্টিগুণ সম্পন্ন একটা ফুল, যেটা খেলে শরীরের জন্য অনেক ভালো। আমাদের গ্রামে গঞ্জে রাস্তার পাশে কিন্তু অনেক হয়ে থাকে অ্যাভেলেবেল, আমরা কিন্তু জানি না, এই জন্য খেতে পারি না, কিন্তু এটা শরীরের জন্য খুবই উপকারী, খুবই খেলে ভালো। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। তো এই জন্য আমি এখানে যে কচু ফুল নিয়ে নিয়েছি, ফুলগুলোকে কিন্তু আগে ধুয়ে নিতে হবে, পরে ধোয়া যাবে না, তা নাহলে কিন্তু হাত চুলকাবে। তারপর আমি যেভাবে চিকন চিকন করে কেটে নিব। তো এটা কাঁচা অবস্থায় কিন্তু চুলকায়, রান্না করার পরে কিন্তু চুলকায় না, একদমই চুলকাবে না আমার এই রেসিপিটা ফলো করলে। তো আগে জানতাম না এই রেসিপিতে এত পুষ্টিগুণ। তো সেদিন একটা ভিডিও আসলো সামনে এক ভাইয়ার, দেখে তখন আমার মনে হলো যে হ্যাঁ, আমাদের এখানে তো অনেক ফুল হয়ে আছে, তাহলে আমি এটার একটা ভিডিও শেয়ার করব। তো এই জন্য ভাবলাম আপনাদের উপকারে আসতে পারে, তো ভিডিওটা শেয়ার করে দিলাম। তো আর এই যে ভিতরে একটা মোমবাতির মতো থাকে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু হবে না, গলা চুলকাবে। তারপরে এইভাবে আমি সবগুলাকে একইভাবে চিকন করে কেটে নিব, যতটুকু পারি চিকন করতে। এই যে আমার কুচানো হয়ে গিয়েছে। এখন আমি যে কাজটা করব সেটা হলো আমি এটাকে সিদ্ধ করে নিব। এই জন্য চুলা আগে থেকেই পানি দিয়ে রেখেছিলাম। এখন আমি ফুলগুলাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আপনারা হয়তো ভাবছেন যে মানে কচুর ফুল রেসিপি হয়তো বা প্রথম দেখছেন, কিন্তু বিশ্বাস করেন এতটা মজা ছিল খেতে। তো সিদ্ধ হতে তো আমি একটা স্টোরি বলি। আমাদের এক ভাবিকে, মানে সেদিন ভাবিদের গ্যাস চলে গিয়েছে, তো আমি ভাবিকে তরকারি দিয়েছিলাম। তো সেদিন আমার এই রেসিপিটা ছিল, তো ভাবিকে আমি এই রেসিপিটাও একটু দিয়েছি, মানে এখান থেকে একটু এই ফুলের কি বলবো এটাকে আর কি, রেসিপি আর কি। ভাবি হয়তো বা এটাকে মজক ভেবে খেয়ে নিয়েছে। এরপরে যখন ভাবি আমাকে ওই বাটিটা দিয়েছে, ওটার মধ্যে মজক রান্না করে দিয়েছিল। তো আমি ভাবলাম হ্যাঁ, ভাবি আবার কি এটাকে মজক মনে করলো কিনা আল্লাহ জানে। তো এই যে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি সরাসরি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল, তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব আদা রসুন। আদা রসুন জিরা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই কিন্তু এটাকে একদম মশলা বেশি করে দিয়ে রান্না করতে হবে, তাহলে অনেক বেশি মজা লাগবে। তো আমি আদা রসুন জিরা বাটা দিয়ে তারপর আমি ব্লেন্ডারে জারটা একটু ধুয়ে আবার পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দুটা তেজপাতা দিয়ে দিব। আর অবশ্যই তেজপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো একদম মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল চলে আসছে। তো এখন আমি সিদ্ধ করে রাখা ফুলগুলা দিয়ে দিব। আর শুধু কচু ফুলই না, আমার মনে হয় সব ধরনের যত ফুল আছে, মানে সব ফুলের মধ্যেই অনেক পুষ্টিগুণ আছে, কোনো না কোনো ঔষধি গুণ আছে সব ফুলে, আমরা হয়তো জানি না। তো এখন আমি খুব ভালো করে একদম কষিয়ে কষিয়ে রান্না করে নিব, একদম ভাজা ভাজা করে। আর চুলকানির জন্য যেই ওষুধটা দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিব, তাহলে আর কোনো কিছুই চুলকাবে না। শুধু এটা না, কচুর কোনো রেসিপি চুলকাবে না। তো আর আমার হাজব্যান্ড খেয়ে কী বলে জানেন? বলে যে ভর্তাটা অনেক মজা ছিল। তো আমি আর কিছু বলিনি, যাক ভর্তা হিসেবে খেয়ে নিয়েছে তো ভর্তা হিসেবে খেয়েছে, সে তো আর জানে না যে এটা কচুর ফুল। বলে ভর্তাটা অনেক মজা ছিল, যাক আলহামদুলিল্লাহ। তো আমি এখন না চুলকানোর জন্য যে কাজটা করব সেটা হলো এই যে আমার হাতে বানানো আমের আচার দিয়ে দিব, তেলের আচার দিয়ে তারপরে খুব ভালো করে রান্না করে নিব। কারণ এই আচার দিলে কিন্তু খুবই মজা লাগে, কচু শাকের মধ্যে দিলেও কিন্তু অনেক ভালো লাগে এই আচার। তেলের আচারটাই জন্য আমি খুব বেশি করে বানিয়ে রেখে দিই, যখনই কচুর কিছু রান্না করি আমি কিন্তু এই আচারটা দিয়ে দিই। তারপরেও যাদের চুলকানির ভয় থাকবে তারা একটা লেবু চিপড়িয়ে দিয়ে দিবেন, তাহলে আর কোনো ভয়ই থাকবে না, কোনো চুলকাবে না। এমনিতেই আচার দিলেই হয়। তারপরও যারা একদম খুব বেশি ভয় পাচ্ছেন যে এটা অনেক চুলকাবে, তাদের জন্য আমি এই লেবুটা দিয়ে দিলাম। একদম চুলকাবে না এই লেবুটা দিলে, খুবই মজা। আর যেহেতু গন্ধরাজ লেবু, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে।
তো এই রেসিপিটা এতটাই মজা ছিল যে কেউ খেয়ে ধরতেই পারছিল না যে এটা আসলে কী রেসিপি। আমার শাশুড়িকেও দিয়েছিলাম, তো আমি তো আর এটা জানি না যে কী ভেবেছে। যাই হোক, মানে আমার কাছে তো ভীষণ মজা লেগেছে, খুবই মজার একটা রেসিপি। তো একদম ভাজা ভাজা করে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন যে উপরে একদম তেল চলে আসছে। যখন একদম উপরে তেল চলে আসবে, যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। তো কেউ বোঝার কোনো উপায় নেই যে এটা কচুর ফুল। আপনি যদি নিজে থেকে না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা কচুর ফুলের রেসিপি। তো আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন এই পুষ্টিগুণ সম্পন্ন কচুর ফুলের রেসিপি, যেটা খুব সহজেই পাওয়া যায় গ্রামগঞ্জে, রাস্তার আশেপাশে কিন্তু অনেক হয়ে থাকে, কেউ জানে না, এই জন্য হয়তো বা রান্না করে খায় না। তো আমার এই রেসিপিটা দেখে আমি আশা করছি সবাই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করার পরে মানে একদম সত্যি বলছি, মানে এটার ফ্যান হয়ে যাবেন। তারপর থেকে বলবেন যে না, আমার কচু শাক, কচুর মুখী সব কিছু ফেলই কচু ফুলের কাছে, একদম সত্যি কথা। তো এই তো, তারপরে একটু ঝাল ঝালের জন্য উপরে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমার হাজব্যান্ড মনে হয় এই শুকনো মরিচের গুঁড়া দেখেই ভেবেছে যে এটা ভর্তা। আমি একটু এমনি সৌন্দর্যের জন্য দিয়েছি। আর ঝাল তো আমার ভীষণ পছন্দ, অনেক ভালো লাগে ঝাল খেতে, তাই। তো এই তো, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এখন আর কোনো কাজ নেই, ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।